তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো জন বণীসঙ্গ সা কেবল ভোটার তঙ্গ এগারো হাজার বারো জন তে বিশার্জিবা অমর ইসলাই কবাং ভোটার তঙ্গ আট হাজার নয়শো জন সার্ভিস ভোটার তঙ্গ চার হাজার ছয়শ আতাত্তর জন বিসি সার্জি বা অমর নিসলাই কবাং তে ভোট ভোটারক নক নক থাঙ্গে ভোট নাহার জা লোকরক ভোটার নি ল ভটার ভোট দিন বগে নক নকজাকা কথম ভোট নাহারা জরা আংখা দাম্বা জরা তংফানো আশালো দাম ইয়াগলো কবাক ভোট কেন্দ্র ও ভোট সলিমা নকজাকা সারিক দাম্বানী বিগ জেরক ভোট কেন্দ্র থাঙ্গি ভোট নি বাকি লাইন বরক জতন ভোট দজাকা তে কতাল তেই সাকা জত টং থাকলা মে থেকে ভোট দলাই ভট দোমানী ইয়গলো খরকা কতাল ভোটার কক তমা বিকে দাদ মেথানি ক ক কক সাকা ভোট দা থাঙ্গ তোমা নিবে ফানো জরা কলক বরক বাসাও টংলি নাখা অবন পইলা বডবি মামাবাই টংথং জাকা প্রথম বত তো বুড় দিলে তুমি এবার তুমি কোন এলাকার বাসিন্দা বা প্রথমবার বুড় দেওয়ার পর তোমার কি অনুভূতি আমি আমার নাম রিপানাত আমি এলাকার বাসিন্দা তো অনুভূতি ভালোই অনেকক্ষণ হয়েছে গরমের মধ্যে তোমার মতে কোন দল কেন্দ্রে প্রতিষ্ঠিত ফলে নতুন প্রজন্মের ভালো হবে কতা লগ্নে লগে লগে আলো চাকরা রক বহাই জরা কলক লাইন বাসা লাইন খা বাসা মানে থেকে ভোট লাইখা বাই ভোট রবি মানে ইয়া গলো খরক সা চাকরা ভোটার হা কতনি হামকানি নাহাত মঙ্গ ব ভোট রখা যাতে আমরা সর্বাঙ্গীন উন্নতি হয় দেশের মঙ্গল যাতে সাজিত জাতি চাকরি সুযোগ পায় মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে এইটুকু আমরা কামনা করি হাইফানো আসালো বাকসা ভোট কেন্দ্র ও ইভিএম হামিয়া অঙ্গে থাকমানে যাদের ভোট নাহার থানি ও লেখা হাইফানো অতমানি বিচিন্তি ফানো ভোটার বেলাকে সৈতমনি নুজাক্ষা আসালো সারেক দাম বাজারা পুর্বতীর আসোথায় ভোট কালাইখ্যা উনাআশি দশমিক পাঁচ পাঁচ শতাংশ হাইফানো দামবানি ইয়া গলো কবাক ভোট কেন্দ্র ও ভোট নাহার জা আবু ভাই ভোট নিয়ে মারে তৈবাঙানো যত মিলে আসানো ভোটারও খাবা সাবান বিনতিখ্যট দুলাই রিপোর্ট নিউজ টুডে